হ্যালো বন্ধুরা, welcome to YouTube channel Online Education Master. তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদের জন্য একটি দারুণ গুরুত্বপূর্ণ খুশির খবর রয়েছে। আমাদের wbssc কিংবা নবগঠিত ওয়েস্ট বেঙ্গল স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে বেশ কয়েক হাজার ক্লার্ক এবং তার সাথে সাথে বেশ কয়েক হাজার গ্রুপ ডি পোস্টের নিউ ভ্যাকেন্সি আসতে চলেছে। তো এখানে আমাদের wbssc কিংবা স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে গ্রুপ ডি এবং ক্লার্কের নিউ ভ্যাকেন্সি কবে নাগাদ আসতে চলেছে, তো সেই সম্পর্কিত একটি নতুন গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু আজ উঠে এসেছে। তো সেই আপডেটটি নিয়েই কিন্তু আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আলোচনা করতে চলেছি। তো সেই জন্য আপনারা ভিডিওটিকে একদমই স্কিপ করবেন না। এছাড়া আপনারা চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। তো সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো বন্ধুরা, এখানে আপনাদের জন্য একটি দারুণ গুরুত্বপূর্ণ খুশির খবর রয়েছে যে আমাদের নতুন বোর্ড wbssc কিংবা West Bengal Staff Selection Commission, তো এই আমাদের নতুন বোর্ড স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে কিন্তু কয়েক হাজার রাজ্যে বেশ কয়েক হাজার গ্রুপ ডি এবং তার সাথে সাথে কয়েক হাজার ক্লার্ক সহ বেশ কিছু নতুন ভ্যাকেন্সি কিন্তু আসতে চলেছে। তো সেই জন্য wbssc বোর্ড কিন্তু এই নতুন নিয়োগের তৎপরতা শুরু করেছে। তো সেই সম্বন্ধে আমরা আজকে এই ভিডিওটির মাধ্যমে ডিটেলসে জেনে নেব। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন বিরাট গুরুত্বপূর্ণ আপডেট। তো এখানে সবার উপরে বলে দেওয়া রয়েছে যে নবগঠিত আমাদের নতুন এসএসসি কিংবা স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে সরকারি অফিসে নিয়োগের জন্য তৎপরতা শুরু। তো ওখানে আমাদের যে নতুন বোর্ড রয়েছে wbssc বোর্ড কিন্তু গঠন করা হয়েছে। তো সেই wbssc বোর্ডে wbssc বোর্ডের মাধ্যমে বিভিন্ন সরকারি অফিসে নিয়োগের জন্য কিন্তু সক্রিয়তা কিংবা তৎপরতা শুরু হয়ে শুরু হয়ে গিয়েছে। তো এবার আমরা এখানে নিচে ডিটেলসে জানবো এক এক করে। তো এখানে বলে দেওয়া রয়েছে যে আপনারা এখানে দেখতেই পাচ্ছেন নিচে, তো এখানে বলে দেওয়া রয়েছে যে নবগঠিত এসএসসি কিংবা স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে সরকারি অফিসে কর্মী নিয়োগের জন্য তৎপরতা চলছে। চলতি বছরে চলতি আর্থিক বছরে মার্চ মাসের মধ্যে এসএসসির নতুন নিয়োগের জন্য পরীক্ষার বিজ্ঞপ্তি জারি করতে পারে এমন সম্ভাবনা রয়েছে বলে সরকারি সূত্রে জানা গিয়েছে। তো ইতিমধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, তো এটি কিন্তু বিরাট বড় একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো ওখানে মানত বলে দেওয়া রয়েছে যে আমাদের এসএসসির মাধ্যমে যে নতুন ক্লার্ক এবং এর সাথে সাথে গ্রুপ ডির ভ্যাকেন্সি আসতে চলেছে, তো সেই বিজ্ঞপ্তি কিন্তু আমাদের এই চলতি বছরে অর্থাৎ আগামী বছরে আমাদের মার্চ মাস নাগাদ কিন্তু এই নতুন বিজ্ঞপ্তি আসতে চলেছে। তো এখানে আমাদের রাজ্যে কিন্তু দীর্ঘদিন ধরে আমাদের গ্রুপ ডির কিন্তু কোনো রিক্রুটমেন্ট নেই। লাস্ট রিক্রুটমেন্ট কিন্তু ডাব্লিউবি জিডিআরবি বোর্ডের মাধ্যমে করা হয়েছিল। তো সেই জিডিআরবি বোর্ড কিন্তু বর্তমানে তুলে দেওয়া হয়েছে। তো এখানে আমাদের নতুন যে গ্রুপ ডির ভ্যাকেন্সি, তো সেই গ্রুপ ডির ভ্যাকেন্সি কিন্তু আমাদের এই নতুন wbssc বোর্ডের মাধ্যমে আসতে চলেছে। আর এখানে আমাদের নতুন এই মার্চ মাসের নতুন বছরের মার্চ মাস নাগাদ এই এসএসসি নিউ ভ্যাকেন্সি আসতে চলেছে। তার পরবর্তীতে বলে দেওয়া রয়েছে যে এমন সম্ভাবনা কিন্তু সরকারি সূত্রে জানা গিয়েছে যে কয়েক কয়েক মাস আগে অবসরপ্রাপ্ত আইপিএস আধিকারিক বিবেক সহায়কে এসএসসি নতুন চেয়ারম্যান হিসেবে নিযুক্ত করেছে রাজ্য সরকার। তো এখানে আমাদের যে রাজ্যের যে নতুন wbssc বোর্ডের চেয়ারম্যান করা হয়েছে বিবেক সহায় স্যারকে, তো সেই নিয়েও কিন্তু আমি আমি ভিডিও করে জানিয়ে দিয়েছিলাম।
তার পরবর্তীতে জানানো হয়েছে যে এখানে সল্টলেকের ময়ূখ ভবন ময়ূখ ভবনে এসএসসির মূল দপ্তরটি করা হয়েছে। পাশাপাশি নিউ টাউনে ইউটিলিটি বিল্ডিংয়ের সংস্থার একটি ক্যাম্প অফিস কিন্তু থাকবে। এসএসসির কিছু গুরুত্বপূর্ণ কাজের জন্য সল্টলেকের জলসম্পদ ভবনেও জায়গা নেওয়া হয়েছে। তো এখানে আমাদের এসএসসির নতুন যে বোর্ড, তো সেই এসএসসির অফিস কোথায় হতে চলেছে, ক্যাম্প অফিস কোথায় হতে চলেছে, তো সেই সম্পর্কে এখানে আপডেট দেওয়া হয়েছে। তিনটি জায়গাতেই চব্বিশ ঘন্টা বেসরকারি এজেন্সির নিরাপত্তা রক্ষী নিয়োগ করার জন্য এসএসসি সম্প্রতি টেন্ডার ডেকেছে। এসএসসির আইন অনুযায়ী সংস্থাতে ছজন পর্যন্ত বোর্ড সদস্য রাখা যাবে। তো এখানে আমাদের যে নতুন বোর্ড এসএসসি, তো সেখানে কিন্তু ছজন বোর্ড মেম্বাররা থাকবেন। বোর্ড সদস্য নিয়োগ করার উদ্যোগ চলছে বলে সরকারি সূত্রে জানা গিয়েছে। কয়েকজন সরকারি আধিকারিককে ইতিমধ্যে এসএসসির বিভিন্ন দায়িত্বে নিযুক্ত করা হয়েছে। তো অলরেডি কিন্তু এখানে বেশ কিছু সরকারি অফিস অফিসিয়ালসকে কিন্তু এখানে বেশ কিছু নতুন দায়িত্বে নিযুক্ত করা হয়েছে। নীতিগতভাবে সরকার সিদ্ধান্ত নিয়েছে যে সরকারি অফিসে গ্রুপ ডি কর্মী নিয়োগ পুরোপুরি এসএসসির মাধ্যমে করা হবে। তো ইতিমধ্যেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমাদের রাজ্যে যে গ্রুপ ডি কর্মী রিক্রুটমেন্ট হবে, তো সেটি কিন্তু পুরোপুরি আমাদের wbssc বোর্ড করবে, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল স্টাফ সিলেকশন কমিশনের বোর্ডের বোর্ডের মাধ্যমেই কিন্তু আমাদের নতুন West Bengal group D vacancy কিন্তু আসতে চলেছে। তার পরবর্তীতে বলে দেওয়া রয়েছে যে গ্রুপ সি কর্মীদের একটা বড় অংশ নিয়োগ করবে এসএসসি। পাশাপাশি পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে পিএসসি সরকারি অফিসে নিয়োগ চলবে। গ্রুপ এ অ্যান্ড বি শ্রেণীর কর্মী এবং আধিকারিকদের নিয়োগ পিএসসির মাধ্যমে হয়। তো এখানে আমরা জানি যে পিএসসি বেশ কতগুলো ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট পাবলিশ করেছে। সেখানে আমাদের পিএসসির Clerkship রয়েছে, মিসলেনিয়াস রয়েছে এবং এর সাথে সাথে আইডিও, ডাব্লিউবিসি সহ বেশ কতগুলো ভ্যাকেন্সি রয়েছে। তো এখানে এই পিএসসি Clerkship ছাড়াও কিন্তু আমাদের রাজ্যে আমাদের রাজ্যে বিভিন্ন জায়গায় সরকারি হাসপাতাল কিংবা বিভিন্ন দপ্তর এবং এর সাথে উচ্চশিক্ষা দপ্তরে কিন্তু ক্লার্কের প্রয়োজন হয়। তো সেই ক্লার্কগুলো কিন্তু এখন নিয়োগ করা হবে নতুন বোর্ড কিংবা wbssc বোর্ডের মাধ্যমে। আর পিএসসির মাধ্যমে যেসব ক্লার্ক কিংবা পিএসসি ক্লার্কশিপের মাধ্যমে যেসব ক্লার্ক রিক্রুট হয়, তো সেগুলো কিন্তু আমাদের সেক্রেটারিয়েট, ডিরেক্টরেট এবং বিভিন্ন রিজনাল অফিস, অর্থাৎ রাজ্যের বিভিন্ন D M office, S D O office, B D O অফিসে কিন্তু সেই ক্লার্কগুলো, যে ক্লার্কগুলো নিয়োগ হয়, তো সেগুলো কিন্তু আমাদের পিএসসি ক্লার্কশিপের মাধ্যমে নিয়োগ করা হয়ে থাকে। এবং এছাড়া রাজ্যের অন্যান্য অফিস কিংবা রাজ্যের অন্যান্য দপ্তর, হাসপাতাল, সেগুলোতে কিন্তু আমাদের ক্লার্ক নিয়োগ করা হবে আমাদের এই আপকামিং নতুন wbssc কিংবা স্টাফ সিলেকশন কমিশন বোর্ডের মাধ্যমে। তার পরবর্তীতে এখানে জানানো হয়েছে যে গ্রুপ সি কর্মীদের একটা একটা অংশের নিয়োগ পিএসসির মাধ্যমে পিএসসির মাধ্যমে চলতে পারে। ইতিমধ্যে পিএসসি Clerkship, মিসলেনিয়াস সার্ভিস, শিল্প উন্নয়ন অর্থাৎ আইডিওর আইডিওর যে এগুলোর যে ভ্যাকেন্সি ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট, তো সেগুলো কিন্তু পিএসসি পাবলিশ করেছে। মূল বিজ্ঞপ্তি জারি করার সময় শূন্যপদ কত আছে, কবে নাগাদ পরীক্ষা নেওয়া হবে ইত্যাদিও কিন্তু জানিয়ে দেওয়া জানানো হবে। Clerkship মিসলেনিয়াস পরীক্ষার মাধ্যমে বিভিন্ন সরকারি অফিসে একসঙ্গে প্রচুর কর্মী নিয়োগ করা হয়।
এবং তার পরবর্তীতে জানানো হয়েছে যে নিয়োগ করা হয়। Clerkship Clerkship পরীক্ষার সফল পরীক্ষার্থীদের সচিবালয় সচিবালয় ডিরেক্টরেট এবং আঞ্চলিক অফিসগুলিতে লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করা হয়। তো এখানে আমি একটু আগে জানিয়ে দিলাম আমাদের যে পিএসসির মাধ্যমে যে Clerkship রিক্রুটমেন্ট হতে চলেছে, তো সেখানে সফল প্রার্থীদের কিন্তু সেক্রেটারিয়েট, ডিরেক্টরেট এবং বিভিন্ন রিজনাল অফিসগুলিতে কিন্তু এখানে নিয়োগ করা হয়। সরকারি সূত্রে খবর, এছাড়াও এখানে সরকারি সূত্রে খবর যে সরকারি হাসপাতাল, উচ্চশিক্ষা প্রতিষ্ঠান সহ বেশ কিছু জায়গায় কিন্তু আরও ক্লার্কের প্রয়োজন হয়। তো সেই ক্লার্কগুলো কিন্তু আমাদের এই এসএসসি কিংবা স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে করণিক পদের কর্মী নিয়োগ করা হতে পারে। যে নিয়োগ প্রক্রিয়া স্বচ্ছতা আনতে এই সব জায়গায় এইসব জায়গায় প্রতিষ্ঠানগুলির সরাসরি নিয়োগের ব্যবস্থা সরাসরি নিয়োগের ব্যবস্থা বন্ধ করতে চাইছে। আঞ্চলিক অফিস অফিসগুলিতে এসএসসির মাধ্যমে নিয়োগ হতে পারে। সরকারি অফিসে গ্রুপ ডি কর্মী নিয়োগের জন্য এখন আর কিন্তু কোনো সংস্থা নেই। কয়েক বছর আগে গ্রুপ ডি recruitment বোর্ড গঠন করেছিল রাজ্য সরকার। তো একটু একটু আগেই কিন্তু আমি জানালাম যে লাস্ট আমাদের রাজ্যে গ্রুপ ডি recruitment হয়েছিল ডাব্লিউবি জিডিআরবি ডাব্লিউবি জিডিআরবি বোর্ডের মাধ্যমে ছ হাজার গ্রুপ ডি recruitment হয়েছিল। তো তারপরে কিন্তু আমাদের রাজ্যে কোনো গ্রুপ ডি recruitment হয়নি। আর এবং বর্তমানে এই ডাব্লিউবি জিডিআরবি বোর্ডটিও কিন্তু তুলে দেওয়া হয়েছে। আর সেই জন্য কিন্তু আমাদের এই নতুন আমাদের আপকামিং যে মার্চ মাস নাগাদ বিজ্ঞপ্তি আসতে চলেছে, তো সেই গ্রুপ ডির নতুন বিজ্ঞপ্তি এই নতুন এসএসসি বোর্ডের মাধ্যমেই কিন্তু নেওয়া হবে বা এসএসসি বোর্ডের মাধ্যমেই নতুন বিজ্ঞপ্তি দেওয়া হবে। তো এখানে বলা রয়েছে যে ওই বোর্ডের মাধ্যমে পরীক্ষা নিয়ে কয়েক হাজার গ্রুপ ডি কর্মী নিয়োগ করা হয়। ওই ওই বোর্ডটি ইতিমধ্যেই মন্ত্রিসভার বৈঠকে প্রস্তাব এনে বিলুপ্ত করা হয়েছে। গ্রুপ ডি বোর্ডের নিউ টাউনে যে অফিসটি ছিল সেখানেই এসএসসির ক্যাম্প অফিসটি চালু করা হয়েছে। তো বন্ধুরা, ইতিমধ্যেই কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। তো এটি কিন্তু আপনাদের জন্য একটি বিরাট বড় গুরুত্বপূর্ণ আপডেট, খুশির খবর। তো আমাদের কিন্তু আপকামিং নতুন বিজ্ঞপ্তি আসতে চলেছে wbssc কিংবা ওয়েস্ট বেঙ্গল স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে। তো স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে আমাদের আপকামিং গ্রুপ ডি ভ্যাকেন্সি অবশ্যই অবশ্যই আসতে চলেছে। বেশ কয়েক হাজার শূন্যপদ রয়েছে গ্রুপ ডিতে এবং তার সাথে সাথে wbssc ক্লার্কেরও কিন্তু ভ্যাকেন্সি আসতে চলেছে। তো এই ছিল নতুন গুরুত্বপূর্ণ আপডেট এবং আমাদের আপকামিং মার্চ মাস নাগাদ কিন্তু এই নতুন বিজ্ঞপ্তিগুলো এক এক করে আসবে। তো এখানে এই আপডেটটি পাওয়া গিয়েছে। তো এছাড়া আমাদের নতুন কোনো wbssc বোর্ড সম্বন্ধিত নতুন কোনো অফিসিয়াল আপডেট পেলে কিংবা নতুন কোনো আপডেট থাকলে আমি কিন্তু আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেবো কিংবা টেলিগ্রাম চ্যানেলে আপডেট দিয়ে দেবো। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন।